বিশ্ব মুসলিম উম্মার আবেগের কেন্দ্র হচ্ছে ফিলিস্তিন। বর্তমান বিশ্বের অন্যতম নিপীড়িত অঞ্চলও এই ফিলিস্তিন। এখানেই অবস্থিত ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান আল আকসা মসজিদ। এই অঞ্চলটি পবিত্র শামভূমির অংশ, যেখানে আগমন ঘটেছিল বহু নবী ও রাসূলের। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অঞ্চল সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু ভবিষ্যৎবাণী করে গেছেন। ফিলিস্তিনকে নিয়ে সেই ভবিষ্যৎবাণীগুলো নিয়েই হোয়াটস দ্য ট্রুথের এই ভিডিওতে আলোচনা করা হবে। ফিলিস্তিন তথা শামদেশ ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় শামদেশ বলতে বর্তমান জর্ডান, সিরিয়া, লেবানন ও ঐতিহাসিক ফিলিস্তিনকে বোঝানো হতো। এই অঞ্চলে বহু নবী ও রাসূল আগমন করেছেন। এই ভূমি ইসলামের শেষ যুগে অনেক বেশি তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে বলে ভবিষ্যৎবাণী করা হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, তার উম্মতের মধ্যে একটি দল সর্বদা সত্যের ওপর অটল থাকবে এবং তারা শেষ সময় পর্যন্ত বিজয়ী থাকবে। হাদিসের ভাষ্যমতে এই দলটি শামদেশে অবস্থান করবে। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একটি দল সত্যের উপর বিজয়ী থাকবে। শত্রুরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না, কেবল দুর্ভিক্ষ ছাড়া। তারা বাইতুল মাকদিস ও তার আশেপাশে অবস্থান করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন পৃথিবীর সব মানুষ শামদেশ তথা বাইতুল মাকদিসের আশেপাশে সমবেত হবে। এটি হবে হাসরের ময়দান। সাহাবীরা মসজিদুল আকসার প্রতি গভীর অনুরাগ পোষণ করতেন এবং এটি আলোকিত রাখতে সহযোগিতা করতেন। মাইমুনা রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, বাইতুল মাকদিস সম্পর্কে কিছু বলুন। তিনি বললেন, এটি হলো হাসরের ময়দান এবং পুনরুত্থানের জায়গা, সেখানে গিয়ে নামাজ আদায় করো, কেননা এতে এক ওয়াক্ত নামাজ অন্য মসজিদে এক হাজার ওয়াক্ত নামাজের সমান। তিনি আরও বলেন, যে সেখানে যেতে পারবে না সে যেন জ্বালানি তেল পাঠায়, কেননা যে এটি করবে সে তাতে নামাজ আদায়কারীর মতো সওয়াব পাবে। এছাড়া কেয়ামতের পূর্বে ঈসা আলাইহিসসালাম দামেস্কের শুভ্র মিনারের কাছে অবতরণ করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। নওয়াজ ইবনে সামওয়ান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আল্লাহ ঈসা ইবনে মারিয়ামকে প্রেরণ করবেন। তিনি দুজন ফেরেশতার কাঁধে ভর করে ওয়াস ও জাফরান রঙের কাপড় পরিহিত অবস্থায় দামেস্ক নগরীর পূর্ব দিকের উজ্জ্বল মিনারে অবতরণ করবেন। তিনি দাজ্জালকে সিরিয়ার কাছে লুদ নামক স্থানে হত্যা করবেন। এই অঞ্চল মুসলিমদের দ্বিতীয় হিজরত ভূমি। হিজরতের পর এই অঞ্চলে আরেকটি হিজরত সংঘটিত হবে এবং তখন শামের লোকজন শ্রেষ্ঠ মানুষ হবে। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শিগগিরই হিজরতের পর আরেকটি হিজরত সংঘটিত হবে। তখন ভূপৃষ্ঠের সর্বোৎকৃষ্ট মানুষ হবে তারা যারা ইব্রাহিম আলাইহিসসালামের হিজরত ভূমিতে তথা শামদেশে অবস্থান করবে। শেষ যুগে শামদেশ মুসলমানদের জন্য আশ্রয়স্থল হবে। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহাযুদ্ধের সময় মুসলিমদের ছাউনি হবে গোতা শহর, যা দামেস্ক শহরের পাশে অবস্থিত। এসব ভবিষ্যৎবাণী প্রমাণ করে যে কেয়ামত যত ঘনিয়ে আসবে, ফিলিস্তিনি অঞ্চল ততই আলোচিত ও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।